যখন মানুষের দিন অবস্থাকে ঠিক তো অবস্থা একটাই পথ সেটা হল দিন যেরকম নাকি দুনিয়াতে আলো যদি মানুষ চায় তা আলোর জন্য সূর্য চন্দ্র এক রাস্তা বলে ঠিক এরকম ভাবে মানুষ যদি তাদের জিন্দগির অবস্থাকে সুন্দর করতে চায় ঠিক করতে চায় এটার জন্য একটাই রাস্তা সেটা হলো ভাই দিন মানুষের জিন্দগিতে আসতে হবে আর দিন আনবার জন্য ভাই এটার জন্য মেহনত করতে হয় মানুষের জিন্দগি যেরকম মানুষের জিন্দগি যেরকম দুনিয়াতে মানুষ যে জিনিস চায় সেটার জন্য একটা মেহনত করতে হয় যদি মানুষ চায় যে দিন আমার জিন্দগিতে আসবে আমি আল্লাহ তালার কুদরত থেকে ফায়দা হাসিল করব তাইলে ঘরে যে মানুষকে এই লাইনে মেহনত করতে হবে একজন চায় যে সে সমুদ্র থেকে মতি উঠাবে তো সমুদ্র থেকে মুখটা উঠাইবার জন্য তাকে সমুদ্রে মেহনত রূপ দিতে হয় একজন মানুষ চায় যে সে ক্ষেত খামার থেকে সে ফায়দা হাসিল করবে তো তাকে ক্ষেত খামারের মধ্যে মেহনত করতে হয় তেমনি ভাবে যদি কেউ চায় যে আল্লাহ তালা কুদরত দ্বারা আমি উপকৃত হব আল্লাহ তালা কুদরতের দ্বারা আমি ফায়দা হাসিল করবো তো তাকে ওরকম মেহনত করতে হবে ভাই সেই জন্য বলেন যে ভাই পুজুর রাখা মসাল্লাহ ইসলামকে আল্লাহ তালা এই মেহনত দিয়েই পাঠাইছেন রসুল্লাহ ইসলাম বর্ষী হয়ে আছেন অর্থাৎ সুসংবাদ নিয়ে আসছেন যারা দিনের জন্য মেহনত করবে দিনের উপরে চলবে আর মেহনত করবানির দ্বারা দিনকে নিজের জিন্দগিকে হাসিল করবে তো তার জন্য সুসংবাদ আর যে দিনকে চাইবে তো তার জন্য দুঃসংবাদ এবং তার জন্য ভয় ভীতি সেই জন্য মেরে মহার দর্শক দিনের মেহনতের দ্বারা দিন মানুষের জিন্দগি চায় প্রত্যেক জিনিস তার মেহনত চায় যে কোনো জিনিস আপনি চাইবেন তার জন্য মেহনত করতে হবে তো দিন যদি আমরা আমাদের জিন্দগিতে চাই এই জন্য আমাদেরকে মেহনত করতে হবে কিন্তু এই দিনের মেহনত শুরুতে একটু খানি কষ্ট লাগবে আর শুরুতে একটু অপছন্দ লাগবে কিন্তু এরপরে আল্লাহ হাসানার ওয়াদা পুরো হবে আল্লাহ হাসানার ওয়াদা আসবে কারণ আল্লাহ হাসানার ওয়াদাগুলি এগুলি সব গায়েবের মধ্যে আছে যখন মেহনত হবে দিনের জন্য মেহনত করবো দিন আমাদের জিন্দগিতে আসবে তো যে ওয়াদাগুলি গায়েবে আছে সেগুলি সব বাস্তবে আসতে শুরু হবে একটার পর একটা আসতে শুরু হবে তখন আমার আনন্দ আনন্দ লাগবে তখন আমার খুশি লাগবে দুনিয়ার যে কোনো জিনিস যে কোনো মেহনত করেন আপনি কষ্ট করেই মেহনত করতে হবে পয়সা কামাইতে যান তার জন্য মেহনত করতে হবে কষ্ট লাগবে আপনাকে কিন্তু যখন কামাই হবে তারপরে আপনার কাছে খুশি লাগবে তো ঠিক এরকম ভাবে আব্দুল্লাহ আরো জল বলেন যে আমরা বলেন যে আমি যে সব যে আমি একেবাৰে ভাল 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 পাইছো যে এই জি অপচন্দ যেতিয়া যি এৰপৰে ভাল পৰিণতি আমি পাইছো তো সমস্ত ভাল পৰিণতি যেতিয়া হলেও মানুহ যোন তাৰ অপচন্দনীয় জিসকে প্ৰথম সে কৰে যেন কুৰবানি মেহনত করা নিজের যান মাল কোরবানি দেওয়া কষ্ট স্বীকার করা হলে এগুলো কিন্তু অপছন্দনীয় কিন্তু যদি এটা আমরা কিছু করে নিই এরপরে আল্লাহ তালা তার বাধাকে যখন পুরা করবেন তখন আমাদের কাছে খুশি লাগবে তখন আমাদের দেশে আনন্দ লাগবে আল্লাহালা দিন করে বানাইছেন যে দিন মোতাবেক মেহনত করে জিন্দগি বানাবে তার জন্য সুসংবাদ আর যে দিনকে ছাড়বে আর তার জন্য দুঃসংবাদ এবং তার জন্য এরকম বিপদ পেয়েছেন তার অবস্থাকে আল্লাহ খারাপ করে দিবে তো মানুষ যখন দিনের জন্য মেহনত করে দিনকে কবুল করে তো প্রথম অবস্থা তার খারাপ থাকে কিন্তু আস্তে আস্তে তার অবস্থা ভালো হয়ে যায় আর যে দিনকে ছাড়ে তো তার অবস্থা ভালো থাকে কিন্তু আস্তে আস্তে দিন ছাড়ার কারণে তার অবস্থা নষ্ট হয়ে যায় তার অবস্থা খারাপ হয়ে যায় মনে যে উদাহরণ আল্লাহ তানা যে হুজুর একটা সরুল্লাহ আলী হাসলের নবুলতের মধ্যে আল্লাহ দেখাই দিচ্ছি যেটা হলো ফরাইস কে সেসব দাওয়াত দিচ্ছেন দিনের দিকে দাওয়াত দিচ্ছেন তারা দিন কবুল করেনি তাদের অবস্থা খুব ভালো ছিল কিন্তু আস্তে আস্তে তাদের অবস্থা একেবারে খারাপ হয়েছে আবার মদিনার আনসার ধরে তারা খুব গরিব ছিলেন অভাব অভাবনাদের মধ্যে তাদের দিল্লি যাপন হইত আর তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ আবশেষ কবিলা কবিলার মধ্যে লেগেছে তাদের অবস্থা খুবই খারাপ ছিল কিন্তু তারা হিউসল্লাহ এসে দাওয়াতকে কবুল করলেন দিনকে কবল করলেন তো আল্লাহ তালা আস্তে আস্তে তাদের এই খারাপ অবস্থাটাকে ভালো অবস্থায় পরিণত করে দিলেন তাদের অবস্থা ভালো হয়ে গেল পরবর্তী দিকে তাদের অবস্থাই সুন্দর হইল উন্নত হলো এবং তারাই ভালো অবস্থার পায় গেলেন আর প্রায় যারা ভালো অবস্থায় ছিল তো দিনকে কবল না করার কারণে তাদের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে গেল সেই জন্য বলেন যে ভাই আল্লাহ তালা দিন দিচ্ছেন যে দিনকে স্ত্রী করবে শুনবে এটার আমল করবে কষ্ট একটু লাগলেও ওই কষ্টকে স্বীকার করে নিয়ে মেহনত করে দিনকে নিজের জিন্দিকে আনবে কিন্তু আল্লাহ তারা অবস্থাকে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা দিকে নিয়ে যাবে আর যারা এরকম ভাবে দিনকে উপেক্ষা করে চলবে এবং যারা দিনের জন্য দিনকে দিনের দিকে আসবে না তো তাদের আবার অবস্থা তারা যে কোনো জিনিস নিয়ে তাদের অবস্থাকে ঠিক করতে চায় কোনোদিন তাদের অবস্থা ঠিক হবে না বরং তাদের অবস্থা যদিও বর্তমানে হয়তো খুব ভালো দেখা দিয়ে দিচ্ছে কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে চলেছে এই জন্য দাবাদ এই জিনিসটা যে মেহনত করে দিনকে জিন্দগিটা আনতে হবে আর জিনিস মেহত হয়ে যাবে সবজি তো বলেন যে দিনে যখন দাওয়াত আসে তখন আর এটা থাকে না যে ভাই অথবা ইচ্ছা করলে করলাম না করলে নাই এরকম নয় দিনের দাওয়াত আসার সঙ্গে সঙ্গে দিয়ে যায়

তো আমাকে তো দিনের দাবাত কবুল করতেই হবে আমাকে এর এরূপে কদম উঠাইতেই হবে সাহাবার আব্দুল্লাহ সাহমাদ বাহিন তারা হুজুর আকম সাল্লাহ আলি সালের দাবাত শুনতেন আর শুনে তারা সঙ্গে সঙ্গে ফয়সলা করতেন তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত দিতেন হয়তো হুজুর সাল্লাহ ইসলামের সঙ্গে এক গ্রাম্য আরব বেদুইনের সঙ্গে দেখেন হুজুর সাল্লাহ ইসলাম তাকে দাবাত দিলেন ইসলামের দাবাত দিলেন তো সে শুনে টোনা বলল যে আমি তো বাড়ি নিয়ে দিয়েছি তো আমি বাড়িওয়ালাদেরকেও দাওয়াত দিব এবং তারা যদি ইসলাম কবুল করে তো তাদেরকে সহকারে আপনার কাছে হাজির হয়ে যাবো আর যদি তারা কবুল না করে তা আমি একাই কাছে চলে আসবো তো সিদ্ধান্ত নিয়ে এরকম না আচ্ছা একটু চিন্তা করে দেখি ভেবে দেখি কি করা যায় এরকম কিছু না বলে না আপনি দাওয়াত দিচ্ছেন তো এটা কবুল এটার উপরে উঠতেই হবে এখন করতেই হবে তো ভাই আমি ভাবে যে দাবাত দিনের যখন আসে তখন তো মানুষকে সিদ্ধান্ত নিতেই হয় এই যে আমাদের কাছে দাওয়াত আসলো তো এখন আমরা এলাকা করি আমরা এটার ফেসলা করি সিদ্ধান্ত নেই যে না এই কাজ আমরা করবো ইনশাআল্লাহ ভাই এই কাজটাকে করার নিয়োগ করে আবার নিয়তের পরে বলে যে আমলের জন্য কদম উঠানো তো যখন নিয়ত করা মানুষ আমল করে তো তার নিয়তটা খাটি হয় তার নিয়তটা খাটি হয়ে যায় আমলের দ্বারা নিয়তের মধ্যে পানি পৌঁছে আর এই নিয়তটা যখন উপরের দিকে বাড়তে থাকে বড় হইতে থাকে আর এর মধ্যে যে ফল আসতে থাকে এই জন্য ভাই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমাদের জন্য কদম উঠানো আজ মেয়ের মহান দুশো এত বড় মজুরি মধ্যে আমরা এখানে আসছি যে এত হাজারো লাখ লোক এখানে একত্র হলো যে শুধুমাত্র যে দিনের খাতিরে আর কোনো উদ্দেশ্য নাই আল্লাহ তালার কাছে অত দামি জিনিস এটা চিন্তা করে দেখি তো এইরকম এক পরিবেশের মধ্যে আজ আসছি আমরা তো এখানে আমাদেরকে কথা বলা হয়েছে যে ভাই আমরা দিনের জন্য আলাদা করি ইমরানদের জন্য আলাদা করি তো এখানে তো আমরা নগদ নগদই নিয়োগ এলাকা করি কারণ নগদের মধ্যেই সব রকম ফালাই এই জন্য মেরে মহাদান বলেন আজ আমরা সিদ্ধান্ত করি ফেসবা করি নিয়োগ করে খাড়া হয়ে নাম লেখাই এবং নগদ নগদ লেখাই কেউ বাকি দিকে না যায় আলহামদুলিল্লাহ আমরা এই বছর আগে থেকেও অনেক কিছু হয়ে আসছি এলাকা থেকে জমাববন্ডি হয়ে আসছি প্রত্যেক জেলা ক্ষেত্র সাথীরা আপনারা তস্কিরের জায়গাও বাড়াইছেন সেখানে সাথীদেরকে নিশ্চয়ই যে ওইভাবে রাখার জন্য আপনারা ইতিমান করছেন তো এখন থেকে তস্কির নাম লেখানো জবাব বানানো পৌঁছানো এখন থেকে শুরু করে দিন এরকম না হয় যে ভাই এখন তারা দিন পাখি আছে আস্তে আস্তে কোথায় ভাই এখনই নাম রয়ে যায়